আপনার দুর্নীতির আমাদের জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পনেরো বছর ক্ষমতায় এক ভদ্রলোকের, এক পিয়নের, পিয়ন ভদ্রলোকের চারশো কোটির একটা মামলা আছে, সেটা পনেরো বছরে হয়েছিল। আর তত্ত্বাবধায়ক সরকার এমন রকেট গতি যে সাত মাসে তিনশো কোটি টাকার উপরে তার সহকারী বানায় ফেলছে। সুইস ব্যাংকে thirty three percent thirty three percent এই গত সাত মাসে টাকার ইয়ে জমানত বেড়েছে থার্টি থ্রি পার্সেন্ট সুইস ব্যাংকে। বাংলাদেশ থেকে এই টাকাগুলো যাচ্ছে কিভাবে? এই যে আপনার ইয়ের কথা বললেন আপনি, এই টি শার্ট জামাই হাজব্যান্ডের নাম কি, উপদেষ্টা হয়েছে যে ফারুকি, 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 ফারুকিকে ভালো করে পেদানি দিলেই আপনার এই এই টাকার হিসাব এই যে সুইস ব্যাংকে বেড়েছে, এটা এটা পাওয়া যাবে।
ফারুকী, ফারুকী।
আর আপনি এই সরকার খুব বেশি মূলা ঝুলায়, আমি ওকে নাম দিয়েছিলাম সাদা মূলা। সাদা মূলা দেখতে সুন্দর কিন্তু খাইলেই পেট খারাপ করে। তো ওই সাদা মূলাটা, মানে ইউনূস সাহেবের নাম দিয়েছিলাম আমি সাদা মূলা। আমাকে একজন প্রশ্ন করেছিল সাদা মূলা কেন বলতেছো তাকে, যে দেখতে সুন্দর, ওর নাম ডাক সবই আছে, কিন্তু কাজের বেলা আমার পেট খারাপ করে দেয়। এরা এনসিপি, আমি সুরভির কথার সাথে এড করছি, আপনি এই জুলাই সনদ যখনই সে নির্বাচনের ঘোষণা দিল ইউনূস, এখন বলছে, এখন জুলাই সনদ ঘোষণা পাশাপাশি আসলো, তার মানে ইলেকশন, জনগণের হাতে ক্ষমতা ফিরিয়ে দেওয়া কোনো কিছুতেই ওরা ইয়ে না। আর সুরভি, তুমি যেটা বলেছো সেটা একেবারেই খাঁটি, এই সব সাজানো নাটক। এগুলা আমরা ওই পাড়া মহল্লা আগে যখন বিচার করতাম তখন এগুলা করতাম। তো ইউনূস সাহেব সদাগর সাহেবের ছেলে তো, তো উনি এখন এই পাড়া মহল্লার বিচার শুরু করছেন যে তুমি আমাকে দরবা টান দিয়ে আর আমি গালি দেবো, তুমি আমাকে ধরবা, তুমি আমাকে বকা দিয়ে বসায় দিবা, তারপরে আমরা আর বিচার টিচার করবো না, আমরা উঠে চলে যাবো। তো ওনারা এই প্রক্রিয়াতেই আছেন এখন, এইভাবেই চলছে। দেখা যাক। আমি একটু অনুরোধ করব সবাইকেই যে আমরা বিগত আমাদের আগামী দিনের জন্য, আগামী দিনের রাজনীতি, সেটা আওয়ামী লীগ শুধু না, আওয়ামী লীগের পুনর্বাসন শুধু না, টোটাল বাংলাদেশ এবং রাজনীতিটা কোন দিকে যাচ্ছে সেই ব্যাপারে আমাদেরকে কথা বলা দরকার। আমি এখানে আওয়ামী লীগ বিএনপি থেকে, আমার রাজনৈতিক পরিচয় থেকে, আমার আমি বাঙালি, আমি বাংলাদেশের নাগরিক, আমি লাল সবুজের পতাকায় বিশ্বাস করি, আমার লাল সবুজের পতাকাই আমার অস্তিত্ব। এই জিনিসটা নিয়েই আমরা এখন আগামীতে রাজনীতি করা উচিত, আমাদের কথা বলা উচিত।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সাদামূলা উপাধিটা পছন্দ করেছে দর্শকরা। <chuckles> তো আমি আসলে যোগ করতে চাচ্ছিলাম, বাংলাদেশের শেয়ার বাজার থেকে আট মাসে নব্বই হাজার কোটি টাকা লুট হয়েছে। আমরা জুলাই আন্দোলন চলাকালীন সময় সার্জিসকে বলতে শুনেছি, বারবার সে বলেছে যে পদ্মা সেতু থেকে টাকা মানে গায়েব হয়ে গেছে, শেখ হাসিনা চুরি করে সব টাকা নিয়ে গেছে। আজকে দেখেন নব্বই হাজার কোটি টাকা হলে কিন্তু আরো দুই তিনটা পদ্মা সেতু করা যায়। শুধুমাত্র শেয়ার বাজার থেকে আমরা যেদিন থেকে ইউনূস ক্ষমতায় বসেছে সাদামুলা, সেদিন থেকেই দশ হাজার করে পনেরো হাজার কোটি টাকা করে কিন্তু প্রতিদিন নাই হচ্ছে, প্রতিদিন। মানে এটা আইডিয়া করা যায় যে দশ পনেরো হাজার কোটি টাকা একটা গরিব, মানে আমরা যে উন্নয়নশীল দেশে পরিণত হওয়ার পথে এগুচ্ছিলাম, সেই কথাটা কিন্তু মালয়েশিয়ার যে মাহাথির তিনি কিন্তু প্রকাশ করেছেন, বক্তব্যটা দিয়েছেন পরশুদিন।
ওইটা আবার ওইটা আবার ওই তাদের কয়েকজন উপদেষ্টা বলছে যে মাহাথির এটা বলেনি, অথচ ইন্টারন্যাশনাল মিডিয়াতে কিন্তু এটা কোট করা হচ্ছে।
তো
শুধু যে আওয়ামী লীগের লোক করছে তা না, এরা অসম্ভব নির্লজ্জ মিথ্যাচার করে এবং কিছু হলেই এই যে এখানে আসলো, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, সে চলে আসলো এই দেশের রাষ্ট্রপ্রধানের সাথে দেখা করতে ইংল্যান্ডে, আসে বলে ও উনি তো নাই, আমার আমার আপনার ওই যে কিছু বাটপার টাইপের মানুষ আছে, আপনাকে দাওয়াত দিয়ে বাসার সামনে তালা মেরে ভিতরে ঘুমায় থাকে। তো ইউনূস হলো সেই টাইপের বাটপার, তালা দিয়ে ঘুমায় থাকে, বলে আমার তো শরীর খারাপ ছিল, আমি হসপিটাল ছিলাম, বাসার ভিতরেই দাওয়াত খাওয়ায় না। তো সে আসলো এখানে এসে তো নির্লজ্জের মতো একটা আন্তর্জাতিক ফিগার, আমি মানি বা না মানি, তাকে সম্মান করি না না করি, সে তো নোবেল একটা পেয়েছে। নোবেলটা জালিয়াতি হোক, অশান্তির জন্য শান্তি পুরস্কার নেওয়া হোক, I don't mind.
নোবেলের নোবেলের প্রতি তার নিজেরই তো রেসপেক্ট নাই আমি দেখছি।
হ্যাঁ সেটাই বলছি। তো আমি যদি আমার নিজের ইয়েটা না বুঝি, আসলে ব্যাপারটা হয়েছে কি, এদেরকে ওই যে ফরহাদ মজহার তার একটা বক্তৃতায় দুই হাজার তেইশে বলেছিল যে বাংলাদেশে আমাদের কিছু করা লাগবে না, সব আমেরিকা করে দিবে, ডিপ টেস্ট স্টেট করে দিবে। সো তারা তো অ্যাকচুয়ালি, তারা তো ওই যে বলে আমাকে ওরা নিয়ে এসেছে, আমাকে নিয়ে আসার জন্য যে আমি না না করবো আর তোমরা হা হা করবা, বুঝছেন না?
জি, জি, রেজিম চেঞ্জ করে দিবে বলেছে। এটা ওই যে দিলদারের একটা সিনেমা ছিল। দিলদারের সিনেমায় বলতো যে মেহমানরে চা দে বলে হাতে রাজীব বোধহয় ছিল খুব কৃপণ। বলতো যে আমি যখন এরকম করব তখন কিন্তু চা দিবি না, তুই চলে যাবি। তো এই ক্যারেক্টারটা মনে হয় ইউনূসের মধ্যে আছে। মানে আমি বলবো মুখে কিন্তু আমি অন্যদিকে ইশারা দিব।